মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর ১৬টি বাঁধ। ফুলগাজী, পরশুরাম ও সোনাগাজী উপজেলা সহ বিভিন্ন এলাকার অন্তত ৫০টি গ্রাম এখন পানির দখলে। নিরাপদ আশ্রয় কেন্দ্রে ছুটছে মানুষ। অনেক পরিবার উঁচু রাস্তা ও স্কুল ঘরে আশ্রয় নিয়েছে।
আমাদের এখানে যে বাড়িঘরগুলো আছে এগুলো সবগুলো তলিয়ে গেছে, এমনকি এখানকার যদি দেখতে পাচ্ছেন এগুলো সব বাড়িঘর নষ্ট হয়ে গেছে। আর পরবর্তীতে যে গ্রাম
কাজ করে কাজ করতো তাহলে আর এই বাগনাগুলো ভাঙতো না।
বেশিরভাগ বিদ্যুৎ এখন বিচ্ছিন্ন। বন্ধ রয়েছে ফেনী, পরশুরাম ও উপজেলা সদরের সঙ্গে আঞ্চলিক সড়কগুলোর সব ধরনের যান চলাচল। বন্যার পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ফসলি জমি, মাছের ঘের, রাস্তাঘাট, ঘরবাড়ি সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
উপর দিকে যা ভাঙা পড়ে সব পানিগুলো এদিকে যাবে।
নদীর পানি বাড়ার কারণে, নদী ভাঙার কারণে তো আমাদের ঘর বাড়ি সব নিয়ে যাইতেছে।
কেউ মাল সামান বার করতে পারছে না, সবার স্বাস্থ্য মানব সবগুলো নষ্ট হয়ে গেছে।
আমরা আমাদের কোনো ত্রাণের প্রয়োজন নাই, আমরা শুধু আমাদের ওই বাঁধের সংস্করণটা চাই।
ফেনী শহরের একাধিক গুরুত্বপূর্ণ